কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমাদের এদিকে নিতাইদার বাড়িতে ঠাকুর বানানো প্রায় কমপ্লিট হয়ে এসছে, এখনও বাকি আছে। তো কাল তো পুজো, কাল পরশু দুদিন পুজো, সেই জন্য দেখো কত আয়োজন চলছে এখানে। ঠাকুর বানানোর কাজে সবাই পুরো একেবারে প্রচণ্ড ব্যস্ত। এই দেখো এখানে অনেক অনেক ঠাকুর বানানো হচ্ছে। আর এই সব ঠাকুরগুলোর মধ্যে কোন ঠাকুরটা তোমাদের বেশি ভালো লাগলো সেটাও আমাকে একটু বলবে। আর তোমরা অবশ্যই চলে আসবে আমার বাড়িতে। এই দেখো কেমন লাগছে বলো। আর আমাদের এদিকে কিন্তু সরস্বতী পুজোটাই সব থেকে বেশি ভালো হয়, খুব বড় করেই হয়। প্যান্ডেলে লাইট তো জ্বলে গেছে, দুদিন আগে থেকেই লাইট জ্বলে গেছে। কেমন লাগছে বলো। আর তোমরা অবশ্যই চলে আসবে আমাদের এখানে বাইরের বিখ্যাত একেবারে সরস্বতী পুজো, কেউ মিস করবে না কিন্তু। দেখো এখানে কত ঠাকুর বানানো হচ্ছে। এই ঠাকুরটা কেমন, এখনও কমপ্লিট হয়নি, তবে আজকের মধ্যেই পুরোটাই কমপ্লিট করে দিবে। দেখেছ কত সুন্দর ঠাকুরগুলো। এই ঠাকুরটা দেখো কি দারুণ, অসাধারণ না? আর তোমার কেমন লাগলো তোমাদের এই ঠাকুরগুলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা অবশ্যই চলে আসবে আমাদের গ্রামে এখানে সরস্বতী পুজো দেখতে। আর এখানে একটা ঠাকুর দেখো কত সুন্দর, খুব সুন্দর হয়েছে না ঠাকুরগুলো? তোমাদের কেমন লাগছে বলো? ভালো তো অবশ্যই লাগবে আমি জানি। দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর বানিয়েছে। আর তোমরা প্লিজ অবশ্যই একবার চলে আসবে এখানে। এখানে মেলা কিন্তু চার পাঁচ দিন হয়। তোমাদের সবার নেমন্তন্ন রইল, আমার বাড়িতেও আসো। কত সুন্দর সুন্দর ঠাকুর, খুব সুন্দর না এগুলো? আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে আর আমার পাশে থেকো। সবাই খুব ব্যস্ত গো।
এখানে রাত জেগেও ঠাকুর বানানো চলছে, রাতের বেলাতেও চলছে ঠাকুর বানানোর কাজ। কি তোমরা সবাই আসবে তো? চলে এসো কিন্তু। আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এত ঠাকুরের মধ্যে কোন ঠাকুরটা বেশি পছন্দ হলো, ঠাকুরের ডিজাইনটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। এখন এগুলো দেখো, পরে কিন্তু পুরো মেলার ভিডিও।